বন্ধুরা, আমরা সবাই চাই যে প্রত্যেকটি মানুষ আমাদের সম্মান করুক, কিন্তু এমনটা হয় না। এবং আমাদের সামনে আমাদের সাথে অনেকেই ভালো ব্যবহার করে, ভালোভাবে কথাও বলে, কিন্তু তাদের মধ্যে অনেক ব্যক্তি আমাদের পিঠ পিছনে আমাদের অসম্মান করে। কিন্তু কেন এমনটা করে? আপনি যদি একজন প্রকৃত ভদ্র মানুষ হয়ে থাকেন এবং কারো কোনো ক্ষতি না করে থাকেন, তারপরেও তারা যদি এমনটা করে, তাহলে ভাববেন আপনার মধ্যে অনেক ভুল ত্রুটি রয়েছে, যেগুলি আপনার ব্যবহার, আপনার কথা, আপনার আচরণের মাধ্যমে প্রকাশ পায়, যা আপনি বুঝতে পারেন না বা অনুভব করতে পারেন না। ফলে মানুষ আপনাকে respect করে না। আজ আমরা এই ভিডিওতে এমন সাতটি উপায় আলোচনা করব যেগুলি প্রয়োগের মাধ্যমে আমরা একজন সম্মানী ব্যক্তি হতে পারি এবং সকলে আমাদের সম্মান করবে। সর্বপ্রথম একটি কথা কি জানেন? আমরা যদি মানুষকে সম্মান করি তবে তারাও আমাদের সম্মান করবে, কিন্তু তারপরেও মানুষ আমাদের সম্মান না করলে কি করা উচিত, এই ভিডিওতে সেটাই জানতে চলেছি। আমি আপনাদের এমন সাতটি উপায় বলতে যাচ্ছি যা শিখে আপনি লোকেদের থেকে সম্মান অর্জন করতে পারবেন। আপনার চারপাশে সবার চোখে আপনি একজন সম্মানী ব্যক্তি হতে পারেন, কারণ সম্মান শুধুমাত্র জোর করে পাওয়া যায় না, সম্মান অর্জন করতে হয়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, কথাই বলুন এবং কাজে প্রমাণ করুন। একবার একটি সাক্ষাৎকারে রতন টাটাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে তিনি কেন আম্বানির মতো বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তিদের তালিকায় নেই, তখন তিনি অত্যন্ত বিনীতভাবে উত্তর দিয়েছিলেন যে আম্বানি একজন ব্যবসায়ী এবং আমরা টাটা ইন্ডাস্ট্রিয়ালিস্ট। আমাদের লক্ষ্য বিশ্বকে একটি উন্নত সমাজ তৈরি করা, না কেবল অর্থ দিয়ে আমাদের পকেট ভরা। আমরা যে বিশ্বে বাস করি সেটাকে আমরা আরও ভালো জায়গায় নিয়ে যেতে চাই এবং শুধু আমাদের ঘরকে বড় করতে চাই না। হ্যাঁ বন্ধুরা, বিজয় মালিয়া যদি এই একই কথা বলতেন তবে আপনি অবশ্যই হাসতেন, কিন্তু রতন টাটা স্যার যেহেতু তার ভ্যালু শেয়ার করেছেন, তাই এতে তার অ্যাকশন রেসপন্সিবল। টাটা সন্স সারা বিশ্বের সাড়ে চার লক্ষ লোককে কর্মসংস্থান দিয়েছেন এবং গ্লোবাল প্যান্ডামিকের সময় দেড় হাজার কোটি টাকা দান করেছেন। আর সেই কারণেই আজ সারা বিশ্বের রতন টাটাজির অনেক সম্মান রয়েছে, কারণ তিনি যা বলেন তার কাজের মাধ্যমে স্পষ্টভাবে দেখা যায়। কিন্তু বর্তমান সময়ে অধিকাংশ মানুষ বড় বড় কথা বললেও তাদের কথার সাথে কাজ না মিললে তাদের পরিবার, বন্ধুবান্ধব, পার্টনার এবং আশেপাশের লোকজন তাদের কথাকে সম্মান করে না। সেই জন্য আমাদের কথা এবং কাজগুলিও একে অপরের সাথে মিলে যাওয়া উচিত, যাতে আপনি প্রমাণ করেন যে আপনি কেবল কথাই নয়, বাস্তবে আপনি একই ব্যক্তি যা আপনি বিশ্বকে দেখাচ্ছেন, এবং আপনার এই গুণের কারণে লোকেরা অবশ্যই আপনাকে সম্মান করবে। নাম্বার টু, অকারণে ক্ষমা চাইবেন না। নিজের ভুল মেনে নেওয়া। স্বীকার করুন যে আপনি ভুল এবং আপনি নিজেকে একজন ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে চান। এটি আপনাকে একজন সম্মানিত ব্যক্তি করে তোলে। কিন্তু আপনি যদি বারবার ভুল স্বীকার করতে থাকেন, প্রতিবার সরি বলতে থাকেন, তাহলে তা আপনাকে একজন দুর্বল ব্যক্তিতে পরিণত করে, যে প্রতিবারই কিছু না কিছু ভুল করতে থাকে এবং নিজের ভুল থেকে শিক্ষাও নেয় না। এই ধরনের লোকেরা কেবল তাদের ভুলের জন্যই নয়, যখন তাদের কোনো দোষ থাকে না তখনও সরি বলে। অন্য ব্যক্তির ভয়ে বা তাদের ভালো বোধ করানোর জন্য অনেকেই মাঝে মাঝে ক্ষমা চাইতে এবং সরি বলতে শুরু করেন। এই কারণে অন্য ব্যক্তিও তাদের প্রতি শ্রদ্ধা হারিয়ে ফেলে, কারণ তারা সর্বদা অন্যকে খুশি করতে ব্যস্ত থাকে এবং তাদের নিজস্ব কোনো অবস্থান নেই। সেজন্য যাই ঘটুক না কেন, এই তিনটি জিনিসের জন্য আপনার কখনোই সরি বলা উচিত নয়। প্রথম, যেখানে আপনার কোনো দোষ নেই। দ্বিতীয়, যেখানে আপনার কোনো নিয়ন্ত্রণ নেই। এবং তৃতীয়, যে জিনিসগুলি আপনার পার্সোনালিটির অংশ যা আপনি পরিবর্তন করতে পারবেন না বা আপনি পরিবর্তন করতে চান না, কারণ সেগুলি আপনাকে ইউনিক করে তোলে। এই জিনিসগুলির জন্য কখনোই সরি বলবেন না এবং দেখবেন লোকেরা আপনাকে সম্মান করতে শুরু করবে। নাম্বার থ্রি, নিজেকে প্রায়োরিটি দিন। বন্ধুরা, হার্ড টু গেট নামে একটি রুল আছে, যেখানে আপনাকে যা করতে হবে তা হলো সর্বপ্রথম নিজেকে প্রায়োরিটি দিতে হবে এবং সর্বদা নিজেকে সবার জন্য অ্যাভেলেবেল না রাখা। আপনি এমন একজন ব্যক্তি হয়ে উঠেছেন যার সংস্পর্শে আসা এবং যোগাযোগ করা খুব কঠিন, যেখানে আপনি বেশিরভাগ লোককে ইগনোর করেন এবং কেবল আপনার জীবনের দিকে ফোকাস করেন। এখন ইকোনমিক সাপ্লাই এবং ডিমান্ড মডেলের মতো যখন আপনার সাপ্লাই মানুষের জীবনে কম হয়, তখন আপনার চাহিদা বাড়তে শুরু করে এবং লোকেরা এতে খুব আকৃষ্ট হতে শুরু করে, কারণ আজকের সময়ে তারা কেবল তাদেরই সম্মান করে যারা তাদের থেকে আলাদা। তাই অন্যদের থেকে আলাদা হন এবং নিজেকে প্রথম প্রায়োরিটি দিন। তবে এখানে আমি স্বার্থপরতার কথা বলতে চাইছি না, কারণ স্বার্থপর মানুষ যারা শুধু নিজের কথাই ভাবে, যাদের কেউ সম্মান করে না, কিন্তু যারা নিজেদের প্রাধান্য দেয় তারা অন্য মানুষের কথাও ভাবে। তবে সবার আগে তারা নিজের সম্পর্কে চিন্তা করে, তারপর অন্য কারো সম্পর্কে, এবং লোকেরা এটিকে অনেক সম্মান করে। নাম্বার ফোর, প্রশ্ন করুন এবং ভালোভাবে শুনুন। আপনি কি কখনো এমন লোকের সাথে দেখা করেছেন যাদের সাথে আপনি যখন কোনো বিষয় বা কিছু নলেজ শেয়ার করেন, তারা আপনার পুরো কথা শোনার আগেই বলে যে হ্যাঁ হ্যাঁ এটা আমি জানি, বা আপনার কথা শেষ হওয়ার পরে সে বলে যে এটি আগে থেকেই আমি জানতাম, এবং তারপরে নিজের সম্পর্কে গুণ গাইতে শুরু করে। আপনার কথা না শুনে তারা দেখায় কিভাবে তারা আপনার চেয়ে বেশি জানে। যখন কেউ আপনার সামনে এটি করে, আপনি অবিলম্বে সেই ব্যক্তির প্রতি শ্রদ্ধা হারিয়ে ফেলেন, কারণ সাইকোলজিক্যালি কেউ এমন ব্যক্তিকে পছন্দ করে না যে সব কিছু জানার ভান করে এবং সেই ব্যক্তিকে তাদের সামনে ছোট করে। হয়তো কোনো বিষয়ে আপনার অনেক জ্ঞান আছে, তবে কখনোই এটা ভাববেন না যে আপনার সামনে যে ব্যক্তি আসছে সে কিছুই জানে না। বরং তাকে শুনুন, তার দৃষ্টিভঙ্গি এবং ধারণাকে সম্মান করুন। তার সঙ্গে কথা এবং প্রশ্ন করার মাধ্যমে সেই বিষয় সম্পর্কে আরও জানলে আপনার জ্ঞান বৃদ্ধি পায় এবং আপনি যখন দেখান যে আপনি আপনার সামনের ব্যক্তির কাছ থেকে কিছু শিখছেন, তখন তারা আপনার বাস্তব সম্পর্কিত এবং নম্র মনোভাবকে সম্মান করতে শুরু করে। নাম্বার ফাইভ, মানুষের সাথে সেরকম আচরণ করুন যেরকমটা তারা চায়। এটা প্রায়ই বলা হয়, অন্যরা আপনার সাথে যেরকম আচরণ করবে তাদের সাথে সেরকমই আচরণ করুন। তার মানে মানুষ যেভাবে আপনার সাথে ব্যবহার করতে চান আপনি সেভাবেই মানুষের সাথে আচরণ করুন। কিন্তু একটি আরও ভালো উপায় আছে, আপনি লোকেদের সাথে তেমন আচরণ করুন যেমনটা তারা চান।
আপনি যেরকম চান সেরকম নয়। এই রুলটিকে সাইকোলজিক্যালি প্ল্যাটিনাম রুলও বলা হয়, যেটিতে বলা হয়েছে যে আপনি যখন কারোর সাথে কথা বলছেন তাদের কি প্রয়োজন তার দিকে ফোকাস করুন। তার মানে এটি নয় যে তারা যা চাইছে তা তাদেরকে দিয়ে দিন, তবে তাদের দৃষ্টিভঙ্গি বোঝা এবং তাদের প্রয়োজন অনুসারে একটি উইন উইন সিচুয়েশন তৈরি করা, যাতে উভয়ই উপকৃত হয়। উদাহরণস্বরূপ, যদি কেউ আপনার কাছে অনেক সাহায্য চায় কিন্তু আপনি ততটা সাহায্য করতে সক্ষম নন, তাহলে আপনি বলতে পারেন যে আমি এতটা কিছু করতে সক্ষম না, কিন্তু আমি অবশ্যই যতটা পারবো সাহায্য করব। এর মাধ্যমে আপনি দেখাবেন যে আপনি বাস্তব এবং আপনি তার যত্ন নেন। এবং আজকাল বেশিরভাগ লোকেরা অনুভব করতে চায় যে আপনি তাদের যত্ন নেন এবং আপনি যে সহায়তা প্রদান করেন তা আপনার প্রতি তাদের সম্মান বাড়িয়ে দেবে। নাম্বার সিক্স, সবসময় যোগ্য হওয়ার চেষ্টা না করে যা সঠিক তা করুন। সঠিক সম্মান বলতে অনেকেই ভুল বোঝেন। অনেকে মনে করেন সম্মান পাওয়া মানেই মানুষ তাদের অনেক পছন্দ করবে, কিন্তু এটা ভুল। আপনি যদি চান যে লোকেরা আপনাকে সম্মান করুক, তাহলে আপনাকে অবশ্যই জানতে হবে সম্মান বোধ করতে কেমন লাগে। এর জন্য লোকেরা আপনাকে পছন্দ করুক বা প্রশংসা করুক এর কোনো প্রয়োজন নেই। অনেক সময় মানুষ আপনাকে ঘৃণা করে, আপনাকে হিংসা করে, কিন্তু আপনি যখন তাদের সামনে যান বা তাদের সাথে কথা বলেন তখন সেই ব্যক্তি আপনাকে সম্মান করে এবং তাদের সীমার মধ্যে থাকে। তার ভালো স্বভাব ও আচরণের কারণে প্রত্যেককেই জীবনে মাঝে মাঝে কঠিন সিদ্ধান্ত নিতে হয়, যেখানে অন্য লোকেরা দুঃখিত এবং খারাপ বোধ করতে পারে। তবে আপনি যদি সাহস জোগাড় করেন এবং সঠিক কাজটি করেন, তবে অবশ্যই অন্য ব্যক্তি কিছু সময়ের জন্য দুঃখিত হতে পারে। তবে যারা কঠোর সিদ্ধান্ত নেয় তাদের সবাই সম্মান করে। সেই ব্যক্তি আপনার উপর রাগান্বিত হতে পারে, কিন্তু আপনার সিদ্ধান্তকে সম্মান করবে। আত্মসম্মানের সম্মান করুন এবং আপনার ব্যক্তিগত অধিকার জানুন। নাম্বার সেভেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজেকে সম্মান করুন। আপনি নিজেকে সম্মান করুন, তবেই মানুষ আপনাকে সম্মান করবে। বন্ধুরা, আমরা আপনাকে আগেই বলেছি যে সম্মান কেবল তাদেরই দেওয়া হয় যারা এটির যোগ্য। কিন্তু কিভাবে কেউ সিদ্ধান্ত নেয় যে কে নকল সম্মানে বিশ্বাস করতে চায় এবং কে আসল সম্মানের যোগ্য? সহজ উত্তর হলো যে যারা সম্মানিত হয় তারাও নিজেদেরকে অনেক সম্মান করে। তাদের আত্মবিশ্বাস এবং আত্মসম্মান অনেক বেশি। তারা জানে তারা কি করছে এবং কেন করছে। তাদের অনেক আত্মনিয়ন্ত্রণ আছে। তারা জানে তারা জীবনে কি চায় আর কি চায় না, এবং আপনি তাদের দেখে সহজেই বলতে পারবেন তাদের বডি ল্যাঙ্গুয়েজ কী, তারা কি পড়েছে, কি খাচ্ছে, কিভাবে তারা মানুষের সাথে কথা বলছে। তারা তাদের সময়ের কথা বলে। আপনি যদি আপনার মনের এবং সেই সমস্ত কিছুর যত্ন নেন, তবে এই ধরনের লোকেদের দেখলে তাদের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে আত্মবিশ্বাস ও আত্মসম্মান বোধ জাগবে। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক অবশ্যই করুন এবং অ্যাজনেটের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।